মানে পুরো নবাবপুর ঘুরে যা দেখবে, মানে এখানে সময় দিলে তাই দেখবে।
হ্যাঁ, এখানে এসে তাই দেখতে পারবে
বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হলো এটা।
সমস্ত গ্যাং সুইচের ডিসপ্লে। জি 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 এগুলি আমরা বারো বছর গ্যারান্টি দিয়ে থাকি,
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই? বারো বছর। এগুলো কি নষ্ট হলে নতুন দেন?
নষ্ট হলেই নতুন, সবই সার্কিট ব্রেকার।
এগুলো কি সব সার্কিট ব্রেকার? এইটা আবার কি সার্কিট ব্রেকার?
এটা এটাকে বলে আরসিবি।
মানে বাসার লাইনের কোথাও যদি কানেকশনের সমস্যা থাকে এটা অন হবে না।
সমস্যা হলে এটা অন হবে না,
এটা অন না হয়ে আপনাকে বুঝাবে যে কোথাও সমস্যা আছে, চেক দেন।
বুঝাবে যে এটা চেক দেন। হ্যাঁ,
এই মালটা কোথায় যাচ্ছে ভাই?
এই মাছটা যাবো বরিশাল,
বরিশাল।
বেতুয়া চরফ্যাশন,
কোথায়?
কর্পোরেশন বরিশাল।
চরফ্যাশন বেতুয়া,
Muntaha tiles and sanitary Charfasson ভোলাতে এই মালগুলো যাচ্ছে। এগুলো তো আপনার এই মার্কেটে তো অনেক দোকান ছিল, এই দোকানের সন্ধান পেলেন কিভাবে?
উনি একজন দোকানদার। জি,
এখানে আসছিলাম একবার মার্কেটে, দোকানটা দেখছি, পছন্দ হয়েছে, ভালো লাগছে, তাই দোকানে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দোকানের যে মালিক উনি অনেক ভালো মানুষ, কথাবার্তা ভালো, ব্যবহার ভালো, যার জন্য ওনার প্রতি শতভাগ আস্থা বিশ্বাস, এই জন্য এখান থেকে মার্কেটিং
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট। ওনার কথার সাথে কাজের মিল পেয়েছেন, মানে কথার সাথে কাজের মিল আছে।
ইনশাআল্লাহ ভালো মিল আছে। জি,
ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক বোর্ডের পাইকারি মার্কেট নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ন্যাশনাল ইলেকট্রিক থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিতে যাচ্ছেন বাসা বাড়ির জন্য বা বিজনেসের জন্য, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন।
কি মাল দিছে বারে বারে কইলাম না আমার লাগে ভাই নাগার থেকে এটা কি মাল দিছ
এই প্রতিষ্ঠানে আসলে আপনারা পুরো নবাবপুর ঘুরে যত গ্যাং সুইচ দেখবেন, এক দোকানে কিন্তু এর চেয়ে বেশি গ্যাং সুইচের ডিসপ্লে আপনি দেখবেন, মানে স্যাম্পল আপনি দেখতে পাবেন।
কামে শুন এলে তো কই না কামে তো কিন্তু আমরা কামাই গেছি।
দেখতে পাচ্ছেন এই মালটা কোথায় যাচ্ছে ভাই?
এই মাছটা যাবো বরিশাল,
বেতুয়া চরফ্যাশন,
কোথায়?
কর্পোরেশন বরিশাল।
চরফ্যাশন বেতুয়া,
চর ফ্যাশন বেটুয়া।
ফ্যাশন
এটা কি বরিশাল পড়ছে নাকি?
বরিশালে, বরিশালে।
ভোলা ভোলা ভোলা।
ভোলা, ভোলা, রাইট। আচ্ছা, তাহলে এইটা ভোলায় যাচ্ছে কি কোনো দোকানদার ভাই নিচ্ছে নাকি ব্যবসার জন্য?
জি
হ্যাঁ, দোকানদার।
হ্যাঁ, দোকানদার ভাই,
দোকানদার ভাই।
এটা একটা
Muntaha tiles and sanitary, Muntaha tiles and sanitary Charfasson.
Muntaha, আচ্ছা, Muntaha tiles and sanitary Charfasson ভোলাতে এই মালগুলো যাচ্ছে। এগুলো তো আপনার ও উনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই নিয়ে যাচ্ছে।
উনি একজন দোকানদার। জি, উনি একজন দোকানদার। জি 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 এরকম।
আচ্ছা, ভাইয়ের কাছে একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে এখান থেকে পণ্য নিলেন, এই মার্কেটে তো অনেক দোকান ছিল, এই দোকানের সন্ধান পেলেন কিভাবে?
এই দোকানে হাঁটছি, এখানে আসছিলাম একবার মার্কেটে, দোকানটা দেখছি, পছন্দ হয়েছে, ভালো লাগছে, তাই দোকানে ঢুকলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং দোকানের যে মালিক উনি অনেক ভালো মানুষ, কথাবার্তা ভালো, ব্যবহার ভালো, যার জন্য ওনার প্রতি শতভাগ আস্থা বিশ্বাস, এই জন্য এখান থেকে মার্কেটিং করছি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট, চমৎকার বলেছেন। মানে ওনার কথার সাথে কাজের মিল পেয়েছেন, সত্য এটা নাকি?
ইনশাআল্লাহ শতভাগ।
উনি যা বলে তা সত্য, তা সত্য।
জি জি সত্যি বলে
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, আপনার এই কথা হয়তো লক্ষাধিক মানুষ দেখবে, এখন তারা কি আসলে এখান থেকে পণ্য নিতে পারে কিনা, আপনি কি বলেন?
অবশ্যই পারে, কারণ জাস্টিফাই করলে দোকানও ভালো এবং ওনাদের কার্যকলাপ, ব্যবহার, আচার আচরণ এবং মোটামুটি লেনদেন সবকিছুই ভালো, মিল আছে।
মানে কথার সাথে কাজের মিল আছে, রাইট।
জি,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি নাম জানো আপনার?
আমার নাম মোহাম্মদ সালেহউদ্দিন।
সালেহউদ্দিন ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে। আপনি এগুলো কি এখন কুরিয়ার মাধ্যমে যাবেন না হাতে করে নিয়ে যাবেন?
না, এগুলো লঞ্চের মাধ্যমে পাঠাবো, লঞ্চের মাধ্যমে পাঠাবো।
ও, কুরিয়ার, ওই যে লঞ্চের মাধ্যমে যাবে। ঠিক আছে, আপনি সেফলি পৌঁছান আপনার এলাকায়। ওকে, তো সুলতান ভাই, দেখলাম যে আপনি আসলে এই প্রোডাক্টটা রেডি করে দিচ্ছেন, উনি ভোলার চর ফ্যাশনে যাবে।
জি জি জি
তো আসলে শুধু কি দোকানদার ভাইরা নিতে পারবে নাকি আমার যারা ভিউয়ার্স আছে বাসা বাড়ি নির্মাণের জন্য নিতে চায় তারাও নিতে পারবে?
হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের কাস্টমারই আসতে পারবে।
আচ্ছা,
যারা অ্যাপার্টমেন্ট বা বড় বাড়ি তৈরি করেন তারা সবাই আমাদের কাছ থেকে কাস্টমার।
হুম হুম
আমার
আচ্ছা, আপনাদের আইটেমটা মূলত কি কি আইটেম আমাকে বলবেন?
আমাদের আইটেম একটা বাড়ি তৈরি করতে যত কিছু দরকার, switch socket, circuit breaker, cable, plastic board, steel board, screw হইতে শুরু করে সমস্ত প্রোডাক্ট আমাদের এখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা, right, সব আইটেম আপনার এখানে আছে।
জি জি, এগুলো সব গ্যাং সুইচ।
এগুলো কি? এগুলো সব গ্যাং সুইচ।
জি, এখানে আমাদের একশোর উপরে ব্র্যান্ড আছে,
কতগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করেন? মানে বাংলাদেশে যত ব্র্যান্ড আছে
যত ব্র্যান্ড আছে আমাদের এখানে পাবেন। নবাবপুরে এসে দুই ঘন্টা সময় ঘোরার চাইতে আমাদের এখানে দশ মিনিট সময় দেন।
একই কথা।
হ্যাঁ হ্যাঁ, আমরা সমস্ত ভাইদেরকে বলছি যারা কাস্টমার হিসেবে আসবেন, যারা বাড়িওয়ালা বা অ্যাপার্টমেন্টের, তারা নবাবপুরে এসে দুই ঘন্টা ঘোরার চাইতে আমাদের দোকানে দশ মিনিট সময় দেন।
হুম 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 মানে পুরো নবাবপুর ঘুরে যা দেখবে, মানে এখানে সময় দিলে তাই দেখবে।
হ্যাঁ, এখানে এসে তাই দেখতে পারবে
ও আচ্ছা আচ্ছা, মানে এই ডিসপ্লেতে যত ব্র্যান্ড আছে পুরো নবাবপুরে এই ব্র্যান্ডই আছে।
নবাবপুরে এই এই ব্র্যান্ডে।
এখন কথা হচ্ছে অন্য দোকানে প্রাইস কত দিলে এর চেয়ে কম আপনারা দিবেন?
জি অবশ্যই, হ্যাঁ, সারা মার্কেট যাচাই করে আমাদের এখানে আসেন।
প্রাইস কম, প্রোডাক্ট ভালো হলে নেবে।
হ্যাঁ, প্রোডাক্ট ভালো। হ্যাঁ
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। কি কি ব্র্যান্ড আছে একটু বলবেন?
ভাইয়া, আমি কইতে পারলে যান পাথরে
আচ্ছা, এগুলো হচ্ছে জিএফসি নাকি? জিএফসি, সুপ্রিম, ফার্স্ট ওয়ান, তারপর এখানে সুপার মার্বেল, মোটামুটি অনেক ব্র্যান্ড দেখতে পাচ্ছি।
জি জি
এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাই?
জি জি, এগুলি আমরা বারো বছর গ্যারান্টি দিয়ে থাকি।
বারো বছরের নিমো।
বারো বছর নিমো ব্র্যান্ড। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি নষ্ট হলে নতুন দেন?
নষ্ট হলেই নতুন,
জাস্ট এসে বলো ভাই এটা নষ্ট হয়ে গেছে, নতুন দিয়ে দেবেন।
নষ্ট নতুন দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এই দেখেন, ওয়াও, আকিজ, এটা হচ্ছে আকিজের দেখতে পাচ্ছেন,
আকিজ। হ্যাঁ, আকিজের এই মালটা আপডেট, নতুন আসছে এই মালটা, খুবই হ্যাঁ খুব চলতেছে এটা, খুবই।
একদম নতুন আসছে, রাইট রাইট ওকে, দেখতে পাচ্ছেন এই দেখেন সুইচ দেখেন ভাই, ওয়ালটন, জোস, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, মানে সুইচ দেখেই মাথা নষ্ট।
ওয়ালটন। জি জি জি, এসকিউ, এসকিউ ব্র্যান্ড।
ওয়াও, এসকিউ দেখেন, মানে এগুলোরও গ্যারান্টি ওয়ারেন্টি সেম, নষ্ট হলে নতুন দেবেন।
হ্যাঁ, এগুলি নষ্ট হলে নতুন।
এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন
এগুলো আমাদের মার্কেটে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
এটাতে একটু বলা যাবে কি?
এটা আমরা সর্বোচ্চ ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি,
একশো টাকার গ্যাং সুইচ চল্লিশ টাকা, গ্যারান্টিও আছে।
চল্লিশ টাকা। জি, গ্যারান্টি আছে, বিশ বছর, বিশ বছর গ্যারান্টি।
কত?
এটা নষ্ট হলে নতুন, আসলেই নতুন, কষ্ট করে আসতে পারলেই নতুন দেব।
নষ্ট হলে নতুন, মানে আসলে দিবেন নাকি এমনি বলেন? আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন অনেক ব্র্যান্ড আছে, আসলে দেখায় শেষ করার মতো না, এত ব্র্যান্ড আছে। এরপর এগুলো কি সার্কিট ব্রেকার?
এগুলো সার্কিট ব্রেকার,
আচ্ছা সার্কিট ব্রেকার, এইটা আবার কি সার্কিট ব্রেকার?
এটা এটাকে বলে আরসিবি।
এটার কাজ কি?
এটার কাজ হলো High security, high voltage কোনো সাউন্ড হলে, মানে কোনো বজ্রপাত হলে আমাদের বাড়ির অনেকের বাসা বাড়ির টিভি ফ্রিজ নষ্ট হয়ে যায়, এটা একটা লাগাইলে হাই সিকিউরিটি, মানে এটা
High security. হ্যাঁ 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 হুম নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ মানে আপনি বলতে চাচ্ছেন আকাশে বিজলি চমকালেও এই সার্কিট ব্রেকার পড়ে যাবে,
চমকালে পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে, লাইনটা বন্ধ হয়ে যাবে,
মানে দেখা যায় আকাশে বিজলি চমকালে টিভি ফ্রিজ জ্বলে যায়, এই সার্কিট ব্রেকার থাকলে কিচ্ছু হবে না,
জ্বলে যায়। এটা কিছু এটা তো কারেন্টই বন্ধ হয়ে যাবে।
তাই
হ্যাঁ, কারেন্ট বন্ধ হয়ে গেলে এটা আপনার সেফ থাকবে, আপনার টিভি ফ্রিজ সেফটির জন্য।
সেফ থাকবে। ধরেন ধরেন আমি জানি না ফ্ল্যাটের বা বাসার যে কোনো একটা লাইনে লিকেজ আছে, এটা কি অন হবে?
লিকেজ আছে, হ্যাঁ, এটা অফ হবে, অফ হবে,
মানে এটা কি অন করা যাবে তখন?
এটা অন করা যাবে না, না
অন করা যাবে না? মানে বাসার লাইনের কোথাও যদি কানেকশনের সমস্যা থাকে এটা অন হবে না, মানে এটা অন না হয়ে আপনাকে বুঝাবে যে কোথাও সমস্যা আছে, চেক দেন।
সমস্যা হলে এটা অন হবে না, অন হবে না, বুঝাবে যে এটা চেক দেন। হ্যাঁ,
আচ্ছা বুঝতে পেরেছি। ওকে, এরপরে এখানে অনেক ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, যদি আমি দেখাই, এগুলো সব সার্কিট ব্রেকার না?
সবই circuit breaker, B A B A B B, বাংলায় আপনার
হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন এই যে Energy, Superstar, A B B, S Q, Walton, Legrand, Siemens, এগুলো সব হচ্ছে সার্কিট ব্রেকার, হ্যাভেলস, নামি দামি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে।
A B B, Legrand, Siemens, হ্যাভেলস, জি জি, নামি দামি যত ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে আমাদের এখানে আছে, সবই সার্কিট ব্রেকার।
এগুলো কি সব সার্কিট ব্রেকার? স্যাম্পল,
এগুলি আমাদের শুধু ডিসপ্লে, এগুলি শুধু ডিসপ্লে।
শুধু ডিসপ্লে।
আমরা মাল ডেলিভারি করি, আমাদের গোডাউন আছে, ওখান থেকে আমরা প্রতিদিন আমাদের এরকম যে দেখতেছেন আপনি দেখলেন একটু আগে যে আমাদের কার্টুন হচ্ছে, এরকম আমরা প্রতিদিন আমরা কার্টুন সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি প্রতিদিন।
হ্যাঁ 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 প্রতিদিন। আচ্ছা বুঝতে পারছি। ওকে, এরপর আমরা এই যে গ্যাং সুইচের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের ডিসপ্লে সেন্টার হলো এটা, রাইট?
জি জি, সমস্ত গ্যাং সুইচের ডিসপ্লে। জি জি,
ওকে, এখানে আরো কিছু ব্র্যান্ড বলে দিই। দেখেন কেজিএল, মার্লিন, জিএফসি, সানপ্লাস, তারপরে এগুলো সব সানপ্লাস, ওয়ালটন, আকিজ, আকিজ, তারপর নিমো, দেখেন সুপারস্টার, এখানে দেখেন সুপারস্টার, এই যে সুপারস্টার, মোটামুটি দেখেন সুপ্রিম, মানে সব বড় বড় ব্র্যান্ডের আপনার এখানে সুইচ গুলো আছে।
নিমো, সুপারস্টার, জি জি জি।
আচ্ছা, এরপরে কি কি ব্র্যান্ডের তার আছে একটু আমাকে বলবেন যে কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন আপনারা?
আমাদের এখানে বাংলাদেশে যত নামি দামি ব্র্যান্ড, বিআরবি কেবলস, বিবিএস, বিজলি কেবল, এসকিউ, আর আর, তারপর আপনার সুপার সাইন, প্যারাডাইস, যত ধরনের কেবল আছে আমরা সমস্ত কেবল বিক্রি করে থাকি এবং সর্বোচ্চ ডিসকাউন্টে,
হ্যাঁ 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 মানে আপনার এখানে বিআরবি, বিজলি, আর আর, এসকিউ, সুপার সাইন, পার্টেক্স, সব ধরনের তার আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সব ধরনের কেবল সর্বোচ্চ ডিসকাউন্টে।
যদি বলে কেউ অরিজিনাল বলে দুই নম্বর মাল গেছে, কেউ যদি এসব কমপ্লেন করে
এটা কেউ বলতে পারে না এটা, কারণ আমরা দুই নাম্বার কেউ কে দেই না।
আপনারা আর দুই নম্বর মাল যায় না এখান থেকে, রাইট?
জি না,
সেটাই। ওকে, এরপরে যেটা বলতে যাচ্ছেন যে আপনার এখানে সব আইটেম পাওয়া যায়, তো এখানে দেখতে পাচ্ছি এগুলো কি হোল্ডার?
এগুলো হোল্ডার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের হোল্ডার আপনার এখানে আছে?
এখানে সুপারস্টার, ওয়ালটন, ক্লিক,
হুম হুম বিভিন্ন ব্র্যান্ডের হোল্ডার এখানে আছে,
যত মানে ওয়ার্ল্ড ফেমাস বা বাংলাদেশের নামি দামি ব্র্যান্ডের হোল্ডার আছে আমাদের এখানে পাওয়া যায়।
হোল্ডার যারা আপনার এখানে পাওয়া যায়। এরপরে এগুলো কি ব্যাকলাইট আইটেম?
এগুলো ব্যাকলাইট আইটেম, লাইটিং আইটেম,
হুম
স্পট লাইট, প্যানেল লাইট, সারফেস, সব ধরনের light, tube light, tube shade, L E D tube, তারপরে আপনার স্ট্রিপ লাইট, হ্যাঁ,
হ্যাঁ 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 right, হুম, তো সব ধরনের লাইট আপনার এখানে আছে।
প্রোফাইল লাইট, প্রোফাইল লাইট, সব ধরনের লাইট আমাদের এখানে আছে।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের লাইট।
লাইটিং, ওসাকা, ওসাকা ব্র্যান্ডের লাইট আছে,
তো আপনারা এখান থেকে কিন্তু হ্যাঁ রাইট, এই লাইট গুলো কিন্তু আপনারা এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন।
এই যে হ্যালোজিং লাইট এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন তার, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন হোল্ডারের কালেকশন। এগুলো কি ভাই?
এগুলি সব লাইটিং আইটেম, এগুলি সব কাপড়ের দোকানের জন্য, ট্র্যাক লাইট
সব লাইটিং আইটেম। হ্যাঁ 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 হ্যাঁ, যারা ডেকোরেশন করতে চায় তাদের জন্য নাকি?
তাদের জন্য, হ্যাঁ, কাপড়ের দোকানের জন্য।
আচ্ছা আচ্ছা, এর বাইরে দেখতে পাচ্ছি এই পাশে আরো হিউজ গ্যাং সুইচের আপনার স্টক আছে।
গ্যাং সুইচ, জি জি, সব গ্যাং সুইচ
এগুলো গ্যাং সুইচ সিক্স পিনের স্টক, পেছন সাইড হলো তার, এগুলো জাস্ট স্যাম্পল পারপাস রেখেছে।
কেবল, এগুলি সব ডিসপ্লে আমাদের।
আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলেন তো কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা।
জি
এই ঢাকার রাজধানী হইলো গুলিস্তান।
জি
গুলিস্তান নেমে ফ্লাইওভার দিয়ে ফ্লাইওভারের নিচে নামলেই দক্ষিণ দিকে সদরঘাট যাইতে নবাবপুর রোড, নবাবপুর রোডের মেইন রোডে আমাদের শোরুম, একশো উনপঞ্চাশ তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার এক দুই, নিচতলাতে আমাদের দোকান।
হ্যাঁ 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 হুম, নিচতলা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।